Good morning সবাই সবাইকে রিয়ার লাইফস্টাইল ব্লগে সবাইকে স্বাগত। আজকে বুধবার সকাল আটটা। এখন এসছে আমাদের বাড়ির বাগানে। গোলাপ ফুলগুলো কি সুন্দর হয়েছে না? ফুলগুলো দেখলে না মনটা এত ভালো হয়ে যায়। এখন চা খাবো সবাই মিলে, আর একটু টিভি দেখতে একটু টিভি দেখতে দেখতে চা খাচ্ছি।
দেবো দাঁড়া, হ্যাঁ দেবো দাঁড়া।
এখন জল ভরতে এসেছি, আমার রোজকার কাজ এটা। আর অনেক কিছুই করি, তার মধ্যে এটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, রোজ জল ভরা। এদিকে সবজি কাটা হচ্ছে, মা আর বাবা মিলে সবজি কাটছে। এখন হচ্ছে দুপুর দেড়টা।
এখন দুপুর।
এখন আমরা খেতে বসবো। আজকে হয়েছে লাউ শাক, সরি লাউ পাতা ভাজা, ফুলকপির তরকারি, পনিরের তরকারি, বেগুন ভর্তা আর লাউয়ের তরকারি আর ডাল, যেহেতু আজ নিরামিষ। এখন হচ্ছে সন্ধ্যে ছটা। আমি এখন চা করছি, একটু আদা দিয়েই করছি, কারণ আদা চা খেতে ভীষণ ভালো লাগে, আর এই ঠান্ডার মধ্যে তো আরও বিশেষ করে। আচ্ছা, তোমাদের একটা কথা বলি, কাল থেকে আমি আমাদের কাশ্মীর ভ্রমণের ওপরে ভিডিও ছাড়বো, তো তোমরা সবাই দেখো, আমার পাশে থেকে আমায় সাপোর্ট করো। আর যদি আমার ভিডিও নিয়ে কোনো কমেন্ট থাকে তাহলে প্লিজ কমেন্ট করো।
আমরা সাধারণত দুধ চাই খাই, র চা খুব একটা ভালো লাগে না। তোমরা কে কেমন চা খেতে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু। তাহলে আজকে এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যদি আমার পরের ভিডিও মিস না করতে চাও তাহলে একটা সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি আমার ব্লগটা ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো। দেখা হবে আবার নতুন একটা ব্লগে।
এটা কেন করলি ঝাঁপি তুই?